হে এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? তো কত বাজে? বাজে হচ্ছে রাত 11:50 নাকি 10:50? হ্যাঁ 10:50। হ্যাঁ, যাচ্ছি একটু খিলক্ষেত, খিলক্ষেত যাবো আর আসবো। তো আসলে 8টা 8:30টার ভিতর বাসায় চলে আসছিলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছি। তো আমার এলাকার এক বড় ভাই, আপনার আগের ভিডিওতে দেখেছেন, ভাই হচ্ছে আমাকে ফোন দিল একটু বের হবে, যাবে একটু খিলক্ষেত, যাবে আসবে, মানে আপ ডাউন যেহেতু ভাড়া। তো মোটামুটি ভাই আমাকে ভালো টাকা দেয়, প্রায় গেলে 400-500 টাকা দিবে মিনিমাম আর কি। তো দেখলাম ঘরে বসে লাভকে, আর পরিচিত ভাই ব্রাদার যেহেতু ফোন দিয়েছে, যাই ভাইকে খিলক্ষেত নিয়ে যাই, নিয়ে আসি। চশমাটা ধরেন, চশমা ধরেন। 117 টাকা আসছে।
500 ভাঙতি হইতেছে।
না ভাই, ভাঙটি দেন, ভাঙটি 3 টাকা নাই ভাইয়া। হে এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে পাঠাও রাইড দেওয়ার জন্য বের হলাম অফিস শেষ করে। গতকালও অফিস শেষ করে বের হয়েছি। ইদানিং একটু সকাল সকাল অফিসে যাওয়া লাগতেছে, কারণ কাজের একটু চাপ, যার কারণে সকালে আসলে রাইড শেয়ার করতে পারতেছি না। তো অফিস শেষ করে বের হয়ে এই তেজগাঁ থেকেই নিয়ে আসলাম এই ভাইকে হচ্ছে পল্টন। উবার অ্যাপ ওপেন করে দিয়েছিলাম, আসলে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কলটা মানে কন্ট্যাক্টে ভাড়া ছিল না দেখে অ্যাপ ওপেন করে দিয়েছি। পরে অ্যাপে একটা ভাড়া পেলাম, 120 টাকা দিয়ে নিয়ে আসলাম হচ্ছে পল্টন। আলহামদুলিল্লাহ প্রথম টিপ। দেখি এখান থেকে নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকুন।
In 200 meters,
এই পল্টন মোড়ে যেয়ে দাঁড়াবো এখন।
Syed Nazrul.
তো ওনাকে নামাই দেওয়ার সাথে সাথে উবারে আর একটা কল চলে আসছে, ভাই যাবে হচ্ছে জুরাইন রেলগেট, ভাড়া আসছে এটাও 120 টাকার মতো। তো দেখলাম যে আবার যে হিসাব করলাম যে তেজগাঁ থেকে যদি জুরাইন রেলগেট আমি কন্ট্যাক্টেও যাই, তাও এবারে যে 250 টাকা, 240 টাকা, 220 টাকায় এরকমভাবে যায়। তো পল্টন থেকে জুরাইন রেলগেট জাস্ট এই গুলিস্তান ফ্লাইওভার উঠবো আর নামবো, সময় লাগবে না।
তো যাই ভাইকে রিসিভ করি, ভাই মরে যাচ্ছে। আমরা যেহেতু এই দিক দিয়ে যাবো এই দিক দিয়ে ই করি। ওঠেন ভাইয়া। ওই লোকেশনে গোল চক্কর তো মানে ধরতে পারে নাই,
বলো না, পুলিশ বক্সের সামনে।
আমি এই কারণে পুলিশ বক্সের সামনে এসেই আপনাকে এই বললাম। ওঠেন ভাইয়া। 12 টাকা আসছে। তো ভাইকে নিয়ে আসলাম হচ্ছে পল্টন থেকে জুরাইন রেলগেট। 112 টাকা আসছে, ভাই দিল 110 টাকা, তো আর ওইখানে 120 টাকা, 230 টাকা ইনকাম করলাম। তো দেখি জুরাইন রেলগেটে এখানেই দাঁড়াবো, দেখি এখান থেকে নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকুন। পোস্তগোলা মোড় থেকে মানে জুরাইন রেলগেট থেকেই ভাড়া পেলাম, যাচ্ছি কচুক্ষেত, ক্যান্টনমেন্ট কচুক্ষেত, 320 টাকা দিয়ে। তো সৈনিক ক্লাব হয়ে যেতে হবে, ক্যামেরা খুলে ফেলতে হবে, এই জ্বালাই ভাল লাগে না। তো যাই ভাইকে নামাই দিই। ভাই 20 টাকা ভাঙটি দেন না, দেন দেন দেন। ওকে ভাইয়া, thank you. তো ভাইকে নিয়ে আসলাম হচ্ছে জুরাইন রেলগেট থেকে মিরপুর কচুক্ষেত, ক্যান্টনমেন্ট কচুক্ষেত। 320 টাকা ভাইয়ের সাথে কথা ছিল, ভাঙটি নেই, 310 টাকা রাখলাম। তো ওইখানে হচ্ছে 230 টাকা, আর হচ্ছে 310 টাকা, 540 টাকা ইনকাম হলো আলহামদুলিল্লাহ। তো এখন আর এই কচুক্ষেতে এদিকে দাঁড়াবো না, কারণ এদিকে দাঁড়াইলে আর ভাড়া পাবো না। আমি এক টানে এখন যাবো চলে বনানী, বনানী 11 নম্বর রোডে, ওইখানে গেলে হয়তো আর একটা দুইটা রাইড দিতে পারবো।
এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে আপনার 6:44। আর একটা রাইড দেবো আর কি, গণনা নিয়ে যে দাঁড়ায় যে ছোটোখাটো একটা ট্রিপ মারবো, যেহেতু 550 টাকা ইনকাম হয়ে গেছে। তো দেখতে থাকুন নেক্সট ভাড়া কই পাই। বনানী 11 নম্বর রোড থেকে যাচ্ছি পল্টন বিএনপি পার্টি অফিসের সামনে, 200 টাকা দিয়ে কন্টাকে এটাও। তো যাই ভাইকে যে পল্টনে নামিয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে আপনাদের সাথে। ওকে ভাইয়া, thank you. তো ভাইকে বনানী 11 নম্বর রোড থেকে নিয়ে আসলাম এই পল্টন বিএনপি পার্টি অফিসের সামনে। একটু আগে নেমে গেছে বিএনপি পার্টি অফিস, তো একটু নাকি ঠিক আছে, এই যে এটা। যাই হোক, ইনকাম করলাম হচ্ছে ওইখানে 540 আর 200, 740 টাকা ইনকাম করলাম অফিস থেকে বের হয়ে। হ্যাঁ, তো কত বাজে এখন? এখন বাজে হচ্ছে 7:46। এই কি বলে এটাকে, সামনের যে মোড়টা ফকিরাপুল মোড় বলে এটা, অনেকে আবার পল্টন মোড়ও বলে। তো মোড়টাই দাঁড়াবো বাম পাশে, দেখি ওইখান থেকে নেক্সট ভাড়া কই পাই, মানে অ্যাপও ওপেন করে দিয়ে দাঁড়াবো আর একটা ভাড়া মারবো। মানে যদি এখানে পাই, আল্লাহ যদি রিজিকে লিখে রাখে তাহলে আর একটা ভাড়া মারবো, না হলে আস্তে আস্তে খালি চালায় বাসায় চলে যাব। তো দেখতে থাকুন নেক্সট ভাড়া কই পাই। ফকিরাপুল মোড় থেকে ওভারে আর একটা কল আসছে, ভাই যাবে হচ্ছে উত্তর বাড্ডা, ভাড়া আসছে কত 130 টাকা 35 টাকার মতো। তো দেখলাম বাসায় চলে যাব, তো ওনাকে নামাই দিয়ে তারপর চলে যায়। শাহিন ভাই তো না ভাই, উঠ ওদিক দিয়ে যাবো। তো যাই ভাইকে নামিয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে।
ভাই 128 টাকা 64 পয়সা আসছে। ভাইয়া ঠিক আছে ভাই, thank you. তো পল্টন থেকে ফকিরাপুলের মোড় থেকে ভাইকে নিয়ে আসলাম হচ্ছে বাড্ডা, এই পপুলারের সামনে নামিয়ে দিলাম 130 টাকা। তো এখানে হচ্ছে 740 টাকা, আর হচ্ছে এইখানে 130, কত হয় 870 টাকা। তো এখন যাই বাসায় চলে যাই, ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে আপনাদের সাথে। এটা দিয়ে তো যাওয়া যাবে মনে হয়, হ্যাঁ যায় একটা গলিতে ঢুকিয়ে আগে, কারণ গোদারাঘাট হয়ে পুলিশ প্লাজা হয়ে বাসায় ডিরেক্ট, আর দাঁড়াবো না কোথাও। তো আজকে সোমবার ইনকাম হলো 870 টাকা। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হে এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? তো কত বাজে? বাজে হচ্ছে রাত 11:50 নাকি 10:50, হ্যাঁ 10:50। হ্যাঁ, যাচ্ছি একটু খিলক্ষেত, খিলক্ষেত যাবো আর আসবো। তো আসলে 8টা 8:30টার ভিতর বাসায় চলে আসছিলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছি। তো আমার এলাকার এক বড় ভাই, আপনার আগের ভিডিওতে দেখেছেন, ভাই হচ্ছে আমাকে ফোন দিল একটু বের হবে, যাবে একটু খিলক্ষেত, যাবে আসবে, মানে আপ ডাউন যেহেতু ভাড়া। তো মোটামুটি ভাই আমাকে ভালো টাকা দেয়, প্রায় গেলে 400-500 টাকা দিবে মিনিমাম আর কি। তো দেখলাম ঘরে বসে লাভকে, আর পরিচিত ভাই ব্রাদার যেহেতু ফোন দিয়েছে, যাই ভাইকে খিলক্ষেত নিয়ে যাই, নিয়ে আসি। তো যাই ভাইকে রিসিভ করি, তারপর আবার কথা হচ্ছে আপনাদের সাথে। ভাইয়ের বাসার নিচে চলে আসছি।
ভাইয়া কই? হ্যাঁ হ্যাঁ ভাই, বাসার নিচে। ওকে ভাইয়া, ওঠেন ভাইয়া।
শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো যাই, ভাইকে খিলক্ষেত নিয়ে যাই, তারপর কথা হচ্ছে আবার। এরম ভাইকে নিয়ে আসলাম হচ্ছে lake city, Khilkhet lake city. তো ভাই এখানে একটা কাজ আসছে, মোটামুটি কাজ শেষ। ভাইকে নিয়ে যাবো এখন আবার নাখালপাড়া। ওকে, আল্লাহ হাফেজ। ওকে ভাইয়া, welcome. চাবি নাই? পরিচিত ভাই ব্রাদার আসলে কয় টাকা দিছে? 2 3 4 5 6, 600। তো খিলক্ষেত গেলাম আসলাম, ভাই আমাকে 600 টাকা দিল, আলহামদুলিল্লাহ। আর ওইখানে মেরেছিলাম হচ্ছে কত, 870 টাকা, 600, 1470 টাকা ইনকাম হলো আলহামদুলিল্লাহ। তো এখন ঘড়ি কাটায় প্রায় 12টার উপরে বাজে রাত। যাই বাসায় গাড়িটা পার্কিং করে তারপর শুয়ে পড়ি, কালকে সকাল সকাল আবার অফিস আছে। তো আলহামদুলিল্লাহ ক্যামেরায় চার্জ নেই, আপনাদের সাথে ওইভাবে কথা বলতে পারলাম না, সরি। ঘন ঘন ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে আর আপনাদের সাথে ওইভাবে কথা বলতেছি।